মানসিকভাবে পৃথিবীর হাজারো নারী নিয়া ভাবে যে তার মানে তার নির্দিষ্ট কোনো স্বস্তি নাই তার নির্দিষ্ট কোনো তৃপ্তি নাই তো এইটাও তো তার উপর অনেক বড় লাঞ্চ অনেক বড় অভিশাপ যে তার হৃদয়ের প্রশান্তি যেটা সুকুন এটা নাই সুকুন যদি থাকতো হৃদয়ের প্রশান্তি সে এত এত মহিলা দেখতো না আছে আল্লাহ তালা বলেন আমি প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকে বানিয়েছি এবং কেন বানিয়েছি লিতাসকুনু কুনু ইলাই হা এর স্পষ্টায় আমি আল্লাহ তালা স্বামীর জন্য পুরুষের জন্য স্ত্রীকে বানিয়েছি যেন স্ত্রীর মাধ্যমে সে সুকুন এই প্রশান্তি লাভ লিতাসকুনু কুনু ইলাইয়া আমার একজন স্ত্রী আছে আলহামদুলিল্লাহ আমি কেন ফোঁতে কাটে মানুষের বেড়ি সামনে আমার দরকার আমি এত বেড়ে দেওয়া আমার কি আমাকে আর কাম নাই আমি কি শুধু বেড়ি আছি তুমি পাগল অনেক ছেলে পেলে দেখলে আমার আফসুস যে মাতাল তুই এটা বুঝলি না যে তুই দুনিয়াতে আসছো শুধু বেড়ি চাই এক নারী এইটাই তোমার জীবনে আর কোনো কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই জীবনে আফসুসের তো এজন্য বললাম আজাব বিভিন্ন ধরনের হয় মানসিক প্রশান্তি চলে যাওয়া হৃদয় অশান্ত হওয়া এটা অনেক বড় আজাব স্বস্তি নাই তৃপ্তি নাই এ হারামকোর যেগুলো দেখবেন একটারও কোনো তৃপ্তি নেই একশো কোটি টাকার মালিক এই হারাম করে জিজ্ঞাসা করলে না হুজুর খুব ঝামেলা আছে দোয়া করুন খুব ঝামেলা আছে ফ্যাক্টরিটা নিয়ে একটা ঝামেলা আসে মেলটা নিয়ে একটা ঝামেলা আসি তারপরে আরো তিনটা কাজ চলতেছে সাইডে এগুলা নিয়ে একটু ঝামেলা আসি এ হেতের ঝামেলার শেষ হয় ঝামেলা আর শেষ হয় লোনও শেষ হয় না কিস্তিও শেষ হয় না সুদও শেষ হয় না মান আর তো থামবা কোন দিন বুড়োই আগে সব বেড়া পঞ্চাশ বছর ষাট বছর অহনও দুনিয়ায় গুছাইতে এলাকা না তো আখেরাত তো নাইয়ে তো দুনিয়াও তো গুছাইতে পারবে খাইবা কোন দিন খাইবা কোন দিন এক শয়তানে প্রলোভন দিছে যে এখন উপার্জন করো পরে আরাম করবা পরে কোন সময় কত বছর পরে দুশো বছর পরে তিনি দুশো বছর পরে নিয়ে আরাম করবে এই হলো হাগা মনে করছে পরে আরাম করবে এখন আগে পয়সা ডানে বামে হালাল হারাম জায়েজ না জায়জ সব কামাই কর পরে আরাম করবে পরে আরাম মানে কালকে দেখছি পত্রিকার একটা সুন্দর একজন ব্যক্তি বাংলাদেশের বর্তমান সরকারি একজন পদস্থ ব্যক্তি বলছে কর্মজীবন এমনভাবে শেষ করবেন যেন কর্মজীবনের শেষে হাত করা পড়তে না নাফসুস আফসুস এটা যে কেমন জিন্দিগি যে জিন্দিগি হাতের আঙ্গুলের ইশারায় দাপটে পুরা আদালত প্রাঙ্গণ থরথর করে কাঁপত আজকে সেই মানুষ যখন আদালতে যায় সাধারণ মানুষ ভিষণ যে থাবরা হায় অহংকারী অহংকার হায় ক্ষমতা হায় কি অপমান একটা শব্দ উত্তর দেয় না কি বলবে এর পরে আর কি বলবে এরপরে আর কি বেশজুতি হইতে পারে যে পথচারী সাইয়া থাপড়াইতেছে পুলিশের ব্যারিকেডের ভিতরে এই সেই আদালত যে আদালতে আঙ্গুলের ইশারায় উঠত বসত তাহলে অহংকারের দুনিয়া যদি এতটা অপমানজনক হয় তার আখেরাত কি হবে তার আমাদের জন্যই ভাবি রাজনীতির হিসাব মিলাইলে হতো আমি কোনো রাজনীতির মানুষ বাস্তবতা হলে আমার কাছে খুব আশ্চর্য লাগছে কি দুনিয়া কি কি আশ্চর্য এই জন্য ছেলেরা তোমরাও মনে নেই একদিন এই নাফুরমানির এই জিন্দিগি নিয়ে নামাজ নাই সেজদা নাই আল্লাহ নাই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য নিয়ে যদি একদিন জীবন শেষ হয় কুত্তাও নাম নিত না বলুন কুত্তাও নাম নিত না কুত্তা বেনামাজি মনে রাখিস তোর নাম কোন কুত্তাও নিবে না হ্যাঁ অসভ্যতা যাদের জীবন অস্থিলতা নোংরামি যাদের জীব এই যে সমস্ত নারী বে হায়া বে পর্দা অসভ্য কোনো জানোয়ারও এদের কথা নাম নেবেন আজকে সারা বাংলাদেশ আমরা সহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের উদ্যোগে মহাসমানুষ। ওই নারীদেরকে থুতু মারছে যে নারীরা নারীর অধিকারের নামে মানবতার চূড়ান্ত নারীদের চূড়ান্ত বেঈজুটি করছে এই জন্য ভাই কোনো পাপি পৃথিবীতে দামি হয় না আমিও না আপনিও না আমিও না আপনিও না জওয়ানও না বুড়াও না কেউ হয়তো নগদ বেশজুতি হয় কেউ হয়তো বংশ পরম্পরায় বেশ জুতি হয় আমার এই আমাদের এই কুমিল্লায় এক জেলায় উপজেলায় একটা বিশাল বাড়ি দেখাইছে একবার এই বাড়ি অনেক বড় এখন গাছ গাছরা আছে খালি পড়ে আস। তো লোকেরা আমার দেখাইছে বললো কিছু মানুষের বাড়ি ছিল এত সম্পদশালী প্রতি প্রতিনিয়ত তারা ছোট বড় সবাই মানুষের উপরে জোর জুলুম করত। কত মানুষের উপরে যে জুলুম করছে কত মানুষের অন্যায় করছে কত নারীর সর্বনাশ করছে কত পুরুষের সর্বনাশ করছে কত মানুষের সম্পদ লুণ্ঠন করছে এই এই জোর জুলুম করত আজকে তাদের এই পুরা বাড়ি বিরান পড়ে আছে একটা মানুষ বংশের একজন লোকও নাই একটা বাচ্চাও নাই মানুষ আমি চোখে দেখছি কতগুলো কুত্তা ঘুমাইতে আছে বৈশাখের ভিতরে অহংকারীর নাফরমানের পরিণতি পরিণতি এই জন্য প্রিয় ভাই এই আমরা কয়জন যে কয়জনে আসছি শুনলাম বুঝতে শিখি বুঝতে শেখাদ ইব্রাহিম আলহ আল্লাহ তালার একজন জলিলুল কাদর নবী আমরা সবাই নাম জানি আল্লাহ বন্ধু আল্লাহ তালা বলছেন যে আল্লাহ ইব্রাহিমকে বন্ধু বানিয়েছেন কোরআনুল করিমে আছে আল্লাহ তালা ইব্রাহিম সালামকে বলছেন ইমাম আমি তোমাকে গোটা বিশ্ব মানবতার জন্যে সমস্ত মানুষের জন্য ইমাম বানানো কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা ইব্রাহিম সালামকে অনেকগুলো পরীক্ষা করছেন সবগুলো পরীক্ষায় তিনি শতভাগ উত্তীর্ণ হয়েছে আল্লাহ তালা বলেন আল্লাহ তালা তার ইব্রাহিমের অনেকবার অনেক কথা বলেই অনেকভাবেই পরীক্ষা করেছেন তিনি সব পরীক্ষায় পূর্ণাঙ্গভাবে আদায় করেছেন ইব্রাহিম আলী সালাম অনেক দিক থেকে ওনার অনেক বৈশিষ্ট্য অনেক বৈশিষ্ট্য কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলি সালামের ব্যাপারে বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিম তিনি তোমাদেরকে মুসলিম নামে নামকরণ করেছেন আমাদেরকে মুসলিম নামে তিনি নাম রেখেছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছি ইব্রাহিম আলাই সাল্লাম কানা উম্মাতাম ইব্রাহিম আলাই সাল্লাম একজন ব্যক্তি একটা জাতি মানে একজন ব্যক্তি একটা জাতি অর্থাৎ এত বেশি ব্যক্তিত্ব প্রভাব এত বেশি ওনার সম্মান মর্যাদা ক্ষেদমত যে আল্লাহ তাআলা বলছে সে একাই যেন একটা জাত এরকম অনেকগুলো মর্যাদা সমস্ত মর্যাদার পিছনে একটা বড় কারণ হলো আল্লাহ তাআলা যতবারই পরীক্ষা নিয়েছেন কঠিন থেকে কঠিন প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন সবগুলো পরীক্ষা তার সিরের মধ্যে আছে হজরত আবদুল ইবন আব্বাস রাজি আল্লাহ তালা আনহুমা বলছেন আল্লাহ তালা তিরিশটি পরীক্ষা করছেন ইব্রাহিম আলাই কোন কোন কোনো বর্ণনায় সত্তরটার কথাও আছে তো এই তিরিশটা পরীক্ষা হোক আর সত্তরটা পরীক্ষা হোক সবগুলো পরীক্ষার মধ্যে মূল বক্তব্য ছিল একটা জিনিস সেটা হল আল্লাহ তালা বারবার দেখতে চেয়েছেন যে ইব্রাহিম সর্বোচ্চ ভালোবাসা আল্লাহকেই ভালোবাসে না মখলুককে অন্য কিছু এই মূলত পরীক্ষা সবগুলো আগুনের কুণ্ডুলি বলেন নম্রুদের মুখোমুখি বলেন আর সন্তানকে জবাই করা বলেন এবং আরো আরও যা সবগুলো পরীক্ষাতে তালা বারবার চেয়েছেন ইব্রাহিমের কলিজা জুড়ে আল্লাহর ভালোবাসা সর্বোচ্চ কিনা মধ্যে আছে সর্বপ্রথম আমরা যে পুরুষ খতনা করায় এটা আল্লাহ ইব্রাহিম কে আদেশ করছে বয়সকালে ইব্রাহিম ইব্রাহিম আলাইসাল্লাম নিজের খতনা নিজে করাইছে আল্লাহর হুকুম মেনে নিছে সর্বপ্রথম চুল দাড়ি সাদা হয়েছে ইব্রাহিম আলাই সাল্লাম অর্থাৎ এর আগে মানুষের চুপ দাড়ি সাদা হতো না কালোই থাকতো মৃত্যু বুড়ো হইল এটার জন্য অনেক বিদ্রুপ কৌমের সহ্য করতে হয়েছে ওনাকে সবাই বলছে ধর্মান্তরিত হওয়ার কারণে বাপদাদার ধর্ম ছেড়ে দেওয়ার কারণে এমন হয়েছে কিন্তু তিনি আল্লাহ তালার ভালোবাসায় সেটা গ্রহণ করে নিয়েছেন ছোটবেলায় ওনার আব্বা মা মূর্তি পূজা করত মূর্তি পূজা করতো না শুধু ওনার আব্বা মূর্তি বিক্রি করত বানাইয়ে তাহলে মূর্তি বিক্রেতার ঘরে জন্ম নিয়েও আপন মা বাবাকে একবারে প্রথম থেকেই তিনি মূর্তির বিরোধিতা করছেন তাও হেইদের দাও বাদ এটা অনেক বড় মহব্বত এবং হিম্মতের মহব্দমতিলি মাতা আবুদু মা লা ইস মাউ ওয়ালা ইউবুসিরু অলা ইউগনি আনকাশেই কোরআন শরীফা আছে তিনি তার পিতাকে বললেন হে বাবা আপনি কিসের ইবাদত করেন মা লা যে কিছুই শুনে না অলা সিরু যে কিছু দেখেও না অলা আনকা সেই আন যে কোনো সামান্যতম উপকারও করতে পারে না এই ফালতু মূর্তির কেন পূজা করুন ইবাদত তার মানে ছোট্টবেলার থেকেই তিনি আল্লাহর ভালোবাসায় বাবা মার কুফুরিও এক সেকেন্ডের জন্য মেনে নেননি করেননি আগুনের কুণ্ডুলিতে নমরুদ যখন ফেলাইছেন তখন তিনি জিব্রাইলের মতো ফেরেশতা মিকাইল ইসরাফিল আজরাইল এই চারজন ফেরেস্তাই ওনাকে সাহায্য করতে চাইছিল কিন্তু উনি ওদের সাহায্য প্রত্যাখ্যান করছেন বুঝছে না তোমরাও লাগবে না যাও যার জন্য আমি আগুনে পড়তে যাচ্ছি তিনি আমাকে দেখতেছেন তিনি আমার জন্য যথেষ্ট হাসবি আল্লাহ হাসবি আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লামের বাক্য আমার জন্য আল্লাহই যথেষ্ট চুরাশি বছর বয়সে অনেক কান্নাকাটির পরে আল্লাহ তালা ওনার ছেলে ইসমাইলকে দিছিলেন একটা সন্তান দান করছিলেন তো আল্লাহ তালা বলছেন তুমি সন্তানটাকে আদর করবা না চুমা দিবা না কোলে নিবান বলছি ঠিক আছে তো দেন নাই আদর করেন না এমনি শুধু তাকাইয়া দেখ হ্যাঁ আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিচ্ছে তফসিরা আছে কিছুদিন পরে আল্লাহ তালা বলছেন এতদিন তো দেখতে দিছি শুধু এবার দেখতেও দেব না চোখের আড়ালে এই বাচ্চা এবং বাচ্চার মা হা জেরাকে দূরে মরুভূমিতে রেখে আস ঠিক আছে তো আল্লাহ তালার হুকুমে কাবা ঘরের পাশে তখন ঘরের প্রাচীর ছিল না এই কাবার পাশে মক্কায় মরুভূমিতে গাছপালা তরু পানি মানুষ জনবসতিহীন একেবারেই দুধু মরুভূমিতে একেবারেই একা রেখে আসছে এর পরে কিছুদিন পরে আল্লাহতালা বলছেন প্রথম তো দিলাম কিন্তু দেখতে দেয়নি কোলে নিতে নেই দেখতে দিছি এখন দূরে সরাই দিছি তো মনে মনে সান্ত্বনা ছিল আচ্ছা যাক ফুত না দেখলে কিসে আছে তো দূরে হলেও আছে তো আল্লাহ তাহলে এবার বললেন না আর দুনিয়াতেই থাকবে না বরং তাকে জবাই করে আমার কাছে দিয়ে দাও তিনি বললেন ঠিক আছে আসলাম তো আল্লাহ আমি মেনে নিলাম আমি মেনে নিলাম আমি ঠিকই বাস্তবিক অর্থেই সন্তানের গরদানে মিনার ময়দানে গরদানের মধ্যে ছুরি রাখছেন জবাই করতেই চাইছেন আল্লাহর কুদ্রতে জবাই হয় নাই সেটা তো ভিন্ন কথা কিন্তু তিনি এক বিন্দুও মূলত কোনোরকম লৌকিকতা বা নয়শয় বা এমনে এমনে যে না বাস্তবিক অর্থেই তিনি কি করতে চাইছেন জবাই করতে চাইছেন এ আরও অনেক আছে তাফসিরের মধ্যে মানে একটার থেকে একটা অনেক কঠিন পরীক্ষা ছিল কিন্তু প্রতিবারই তিনি আল্লাহর ভালোবাসায় সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন পল্লাদু হবাহ যারা মোমেন তারা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে এজন্য মোমেনের সবচেয়ে বড় ভালোবাসা আল্লাহর কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন তোমাদের পিতা মাতা তোমাদের ভাই বোন তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের জমানো সম্পদ তোমাদের ঘর দুয়ার তোমাদের পছন্দের বাহন এই সব কিছুর চাইতে যদি আল্লাহ এবং তার রসুল এবং আল্লাহর রাস্তায় জিহাদ আল্লাহর জন্য দুশ্মনের মোকাবেলা করা জান দেওয়া এই তিন জিনিস যদি প্রিয় না হয় সবচেয়ে প্রিয় না হয় আল্লাহর ভালোবাসা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ও রসুলিহি ও জিহাদিন ফি সাবিল ফতার তাহলে অপেক্ষা করো হাত্তা ইয়া তিয়াল্লাহ আমরি অল্প সময়ই আল্লাহর ফায়সালা আসবে মানে আজাব আসবে যে জাতির মধ্যেই মুসলমান মোমেন পরিচয় দ্বারে ইমানদারের পরিচয় দ্বারে আল্লাহর ভালোবাসা কম রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসা কম এবং জিহাদ ফি ইল্লাহ আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহর দিনের জন্য নিজেরকে কে করার জন্য পেশ করা এই মানসিকতা যার মধ্যেই কম আল্লাহ তালা বলছে তারা যেন আজাবের অপেক্ষা করে আজাব আস আজকে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরা এই তিন জিনিস আমাদের মধ্যে ঘাটতি আল্লাহর ভালোবাসায় সামান্যতম মুসলমানের পরিচয় ধরে রাখত আমরা চাই না কিশোর বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন যেই মিথ্যা অন্যায় অপরাধের সাথে জড়িত উনি এটা ছাড়বার কোনো মানসিকতাই নেই প্রস্তুতি নাই ইচ্ছা নেই মিথ্যা বলে তো বলেই চুরি করতেছে তো করতেই আসে ওজনে কম দিতেছে তো প্রতিদিনই একই রকম সুদ খায় তো তিরিশ বছর ধরে সুদ খায় বাটপারি করতেছে তো প্রতিদিনই বাটফ হ্যাঁ ছেলে পেলে নামাজ পড়ে না তো অসভ্য কোনোদিনই নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে না তো একদিনও পড়ে না গালি গালাজ করে তো প্রতিদিনই গালিগালাজ গালাজ এই মানে এক ধরনের অপদার্থ জিন্দু অমানুষের জিন্দু জানোয়ারের জিন্দু হাইওয়ানের জীবন পশুর জীবন যে জীবন ধারাবাহিক গুনা করে সেটা কোনো মানুষের জীবন না মুসলমানের জীবন না কোনো মুসলমানের জন্য ধারাবাহিক লাগাতার গুণা করা অসম্ভব আর যেই কোনো মুসলমানের জন্য গুণা হওয়া সম্ভব গুণা হবেই অপরাধ হবেই এটা স্বাভাবিক কিন্তু অপরাধ লাগাতার করতে থাকা এটা অস্বাভাবিক এইটা স্বাভাবিকতা না বোঝা গেছে সে তার নিজের পরিচয় কর্তব্য ভুলে গেছে ভুলে গেছে প্রত্যেক দিন একই রকম পাপ এটা হতেই পারে না মুসলমানের মানুষের দ্বারা হুঁচট খাইতে পারে কেউ নিয়ম হইলেও কেউ চলার পথে জীবনে হুঁচট খাইতে পারে পিছলা খাইতে পারে কখনো সখনো কারো কোনো কাজে ভুল হইতে পারে ব্যর্থতা হইতে পারে লস হইতে পারে কিন্তু যে কোনো দুনিয়ার ব্যবসায়ীও এটা বুঝবে যে কেউ লাগাতার 30 তিরিশ বছর প্রতিদিন লস খায় না কেউ তিরিশ বছর বাড়ির রাস্তা দিয়া বাজারে যায় প্রত্যেক দিনে আচার খায় এমন হয় না এটা আহম্মুখী কথা এটা কেউ শুনলে বিশ্বাস করবে না একদিন পিছলা খাইছে তো দুই দিন তিন দিন সে সতর্ক হইয়া যায় যেখানে একটু জায়গাটা একটু পিছলা একটু সতর্ক হইয়া হাঁটতে হয় তাইলে এটা খুব জরুরি বিষয় আল্লাহ তালার ভালোবাসা রসুলুল্লাহ সাল্লিখি সাল্লামের ভালোবাসা আল্লাহর রাস্তায় জিহাদের প্রতি ভালোবাসা আমাদের নজওয়ান ছেলেরা যদি এতটুকু বুঝত আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহর দিনের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা তাহলে ইসলাম আরো অনেক আগায় দুশমন আরো বেশি ভয় পায় কিন্তু ছেলে পেলেদের চেহারা সুরুর দেখলে ইবলিসও হাসে চলাফেরা দেখলে শয়তানও হাসে শয়তানও বলবে যে আমিও তো এত শয়তানি জানবো এত বিচিত্র চুল এত বিচিত্র শয়তানি দুষ্কামী গুণা অশ্লীলতা অসভ্যতা আফসুসের মানে ইব্লিসো হাসে শয়তানও হাসে সম্পূর্ণ এই লাখ লাখ ছেলে পেলে ছেলে মেয়ে শাহওয়াতের গোলাম মনের একটা অসভ্য চাহিদা আছে লজ্জাস্থানের একটা চাহিদা আছে এইটার গোলাম এর জন্যই নারী দেখে ছবি দেখে নাচ দেখে সারাদিন মোবাইল একটা লইয়া রোদ গরম শীত বর্ষা আগুন ফানি হুজুর পাবলিক বয়স্ক মানুষ জোয়ান মানুষ মসজিদ মাদ্রাসা যেখানে যাইবেন অপদার্থের হাত থেকে এটা শুটেন